তুফান নিয়ে সতর্কবার্তা দিলেন শাকিব খান। ঈদুল আজহাকে ঘিরে ঢালিউডে এবার মুক্তি পাচ্ছে পাঁচটি চলচ্চিত্র। এর মধ্যে অন্যতম আলোচনায় রয়েছে রায়হান রাফির নির্মিত শাকিব খানের তুফান সিনেমা। ঈদের দিন সোমবার দেশের প্রেক্ষাগৃহে একযোগে মুক্তি পেয়েছে চলচ্চিত্রটি। গত বছর কোরবানির ঈদে মুক্তি পায় একই নির্মাতার সিনেমা সুড়ঙ্গ। তবে প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির পরপরই পাইরেসির কবলে পড়ে। একদল কুচক্রী উদ্দেশ্যপ্রণোদিতভাবে সুড়ঙ্গ সিনেমার দৃশ্য ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। এতে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয় সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান। তাই এবছরের কুরবানি ঈদে মুক্তি পাওয়া তুফান চলচ্চিত্রের পাইরেসি ঠেকাতে সতর্কবার্তা দিয়েছে ঢালিউড superstar শাকিব খান। রোববার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেন এই নায়ক। সেখানে বাংলা চলচ্চিত্রের ক্ষতি নিরসনে হলে এসে সিনেমা দেখার আহ্বান জানান তিনি। সেই ভিডিওতে তুফান চলচ্চিত্রে শাকিব খানের অ্যাকশন কিছু দৃশ্য দেখা যায়। এর মাঝে আলাদা ক্যামেরায় ধরা দেন শাকিব খান। শুরু করেন পাইরেসি নিয়ে তার সতর্কমূলক বক্তব্য। এ সময় শাকিবকে বলতে শোনা যায়, আশা করছি এবার সবাই বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই দলে দলে দেখতে আসবেন তুফান এবং খুব উপভোগ করবে। কিন্তু আমি একটু চিন্তিত, যদি তুফান পাইরেসি হয়ে যায়। পাইরেসির কারণে প্রযোজক, পরিচালক, শিল্পী, কলা কৌশলী, সর্বোপরি পুরো বাংলা চলচ্চিত্রই অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, ধ্বংসের দিকে চলে যাচ্ছে। তাই রুখে দিন পাইরেসি। এ সময় শাকিব আরও বলেন, পাশের সিটে কেউ যদি মোবাইলে ভিডিও ধারণ করার চেষ্টা করে তাকে নিষেধ করুন, প্রয়োজন হলে কর্তৃপক্ষকে জানান বা পুলিশের সহায়তা নিন। রুখে দিন পাইরেসি, দেখিয়ে দিন তুফানি জোশ। সর্বশেষ তিনি বলেন, সো নো টু পাইরেসি, দেখা হবে সিনেমা হলে।
বিনোদন জগতের সকল আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।